চারধাম যাত্রা শুরু হয়ে গেছে, আর যাত্রা শুরু সেখানে কেদারনাথেরও, আর যার ফলে সেখানে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু সেই ছবি। অবশ্য বাদ সাধছে বৃষ্টি, কিন্তু সেই বৃষ্টি বিঘ্নিত আবহাওয়াকে উপেক্ষা করেও ভক্তদের একটা উন্মাদনায় কোনো ধরনের খামতি নেই। কেদারনাথ দর্শনের জন্য বহু প্রতিকূলতা অতিক্রম করে হাজির হচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের ভক্তরা। মূলত সোনপ্রয়াগ থেকে কেদারনাথে যাওয়ার ট্রেকিং এর যে 22 কিলোমিটার রাস্তা রয়েছে তার মধ্যে 10 কিলোমিটার রাস্তা দশা একদমই বেহাল, কার্যত ভেঙে গিয়েছে রাস্তা। আর রাস্তা অতিক্রম করতে সমস্যায় পড়তে হচ্ছে আগত দর্শনার্থীদের। উত্তরাখণ্ড সরকারের কাছে তাদের দাবি যাতে এই রাস্তা সংস্কার করে দেওয়া হয়। তবে এই মুহূর্তে সেখান থেকে কেদারনাথে যারা ভক্তবৃন্দরা যারা সেখানে কেদারনাথ দর্শন করতে গেছেন, ভক্তদের কি রয়েছে দাবি শুনুন।
लेकिन जैसा भी है कि ठीक ठाक है। जो भी सब लाइक भाई बंधु आए अपने हिसाब किताब से आए और ठंड ज़्यादा हो रही है यहाँ पे, अपना जैकेट वैकेट लेके आए। बहुत है, रास्ते थोड़े डिफिकल्ट है, बारिश का मौसम है, रेनी सीजन है, दिक्कत बहुत आती है। तो यही गुहार लगाएंगे थोड़े रोड मैनेजमेंट सही कराए और बाकी सेवा तो है ही है, पब्लिक ज़्यादा है, क्राउड ज़्यादा है। हर स्टेट से आदमी आ रहे हैं, मैं बहुत लोगों से मिला हूँ, कोई केरला से आ रहा है, कोई बंगाल से आ रहा है, कोई दिल्ली से आ रहा है। मैं दिल्ली से आया हुआ हूँ, 3 दिन हो गए मुझे आते आते, दर्शन बहुत मुश्किल से हुआ है। टिकट हमने बुक करा था, कैंसिल हो गया था हमारा, फिर IRCTC से रिफंड आया था, 6500 रुपये का टिकट था आने जाने का, वो गया, फिर उसका रिफंड आया था हमारे पास। कोई क्रैशिंग के चक्कर में दिक्कत आ गई थी। ब्लैक का तो मैंने नहीं सुना है, लेकिन जैसा भी है ऑफलाइन बंदे बैठे हुए हैं, कुछ ज़्यादा एक्स्ट्रा पैसे दे के कर देते हैं। हम तो पैदल चढ़ के आए थे।
अच्छा, क्या नाम आपका?
मेरा रमन नाम है, रमन नाम है, रमन।
रमन। क्या, कहाँ से आए हो?
আপনারা শুনলেন তাদের যারা সেখানে গেছেন কেদারনাথ দর্শনে তাদের বক্তব্য। এবং এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছে সরাসরি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো, কি রয়েছে বিস্তারিত?
একেবারে তুমি এটা জানিয়ে রাখবো যে বৃষ্টির কারণে কিন্তু সমস্যা হলেও ভক্তরা কিন্তু উন্মাদনা খামতি রাখতে চাইছে না, কারণ কেদারনাথ দর্শনের জন্য বহুদিন অপেক্ষা করতে হয় এবং বহু প্রতিকূলতা আছে, সেই প্রতিকূলতাকে অতিক্রম করেই তারা হাজির হয়েছেন। তবে মূলত সোনপ্রয়াগ থেকে যে কেদারনাথ যাওয়ার যে 22 কিলোমিটার রাস্তা, তার মধ্যে 10 কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল অবস্থা হয়ে গেছে, যার ফলে কিন্তু সেখানে উঠতে অনেকটা সময় লাগছে এবং পাশাপাশি যে যানবাহন, সে যানবাহনও কিন্তু যেতে পারছে না, যার ফলে বেশি রাস্তা অর্থাৎ অন্য রাস্তা দিয়ে ঘুরে আসতে হচ্ছে কেদারনাথের মন্দিরকে। যাত্রীদের কাছে এই ঘোরাটাও কিন্তু তাদের কাছে বেশি মনে হচ্ছে না, কারণ তারা জানে যে এই কেদারনাথের যাত্রায় পৌঁছাতে গেলে অনেকটাই কষ্ট করতে হবে। সেই জন্যই ট্রেকিং এ না পারলে কখনো হেলিকপ্টারেও পৌঁছতে হচ্ছে। এবং অন্যান্য দর্শনার্থীরা যারা জানাচ্ছেন যে অনলাইনে যারা তারা টিকিট পাচ্ছেন না, কার্যত কালোবাজারি শুরু হয়ে গেছে এবং দালাল চক্র শুরু হয়ে গেছে, এমনটাই তারা জানাচ্ছেন যে দালাল চক্র বন্ধ করতে হবে। দালাল চক্র না বন্ধ করলে যে সমস্ত মানুষজন তারা এখনো যেতে ইচ্ছুক রয়েছেন, সরকারের পক্ষ থেকে যে সিস্টেম করা হয়েছে সেখানে কিন্তু অনেকটাই টিকিট রয়েছে, কিন্তু দালাল চক্র কাজ করার ফলে সেই টিকিট পেতে যেমন বেগ পেতে হচ্ছে, পাশাপাশি কিন্তু তাদেরকে বেশ কিছুটা মোটা টাকা এক্সট্রা খরচা করতে হচ্ছে। সেই বিষয়টি সরকারকে যেমন দেখার জন্য যাত্রীরা আহ্বান জানিয়েছেন, সেই সঙ্গে তারা জানাচ্ছেন যে কেদারনাথ যাত্রায় যেতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তবে সেই সমস্যার সম্মুখীন তারা করতেও রাজি, কিন্তু কালোবাজারিটা যে কোনো মূল্যে বন্ধ করতে হবে, এমনটা কিন্তু তাদের অভিমত। শতাব্দী,
একেবারে। তবে এই কেদারনাথ যাত্রার প্রসঙ্গে তবে বলতে হয়, আজকে সাত সকালে আমরা দেখলাম যে কেদারনাথ ধামে ভয়ঙ্কর রকমের একটা বিপত্তি, সেখানে হেলিকপ্টার ভেঙে 6 জনের মৃত্যু হয়েছে। তারপর এখন পরিস্থিতি কেমন রয়েছে? পাশাপাশি আমরা প্রত্যেকেই জানি যে কেদারনাথ যে যাত্রাটা, সেখানে অনেকেই হেলিকপ্টার ব্যবহার করেন পুণ্যার্থীরা, সেক্ষেত্রে কি বিশেষ নজরদারি রাখছেন এই মুহূর্তে প্রশাসন?
দেখো, হেলিকপ্টার ভেঙে পড়ার ঘটনা কোনো নতুন নয়, প্রায়শই এই ধরনের ঘটনা ঘটে। তবে কি সাবধানে থাকতে হবে, প্রশাসনের পক্ষ থেকে বারবার ঘোষণাও করা হয়েছিল যে আবহাওয়া প্রতিকূল রয়েছে এবং রাস্তা সড়কও প্রতিকূল রয়েছে, স্বাভাবিকভাবেই তাদেরকে দেখে শুনে যেতে হবে এবং অনেকটাই যে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা হচ্ছে সেগুলি কিন্তু সমীচীন। যদিও পর্যটকের সংখ্যা বা দর্শনার্থীদের সংখ্যা অনেক বেশি হওয়ার ফলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়েছে এবং যেখানে হেলিকপ্টারটি ভেঙেছিল সেখানে সম্পূর্ণ টিম গেছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম, প্রশাসনের টিম গেছে, তারা গিয়ে সেখানে উদ্ধার কার্য চালিয়ে সেখানে সম্পূর্ণভাবে আবার নতুনভাবে প্রক্রিয়া যাতায়াতের জন্য শুরু করেছে। তবে মূলত যে সমস্যাটা দেখা দিচ্ছে, এখানে যে অনলাইন টিকিট ব্যবস্থা সেখানে কিন্তু কালোবাজারি শুরু হয়েছে, যার ফলে এই সমস্যায় আরো বেশি করে পড়তে হচ্ছে যারা দর্শনার্থী হিসেবে যাচ্ছেন কেদারনাথে। শতাব্দী।
একেবারে, ধন্যবাদ। অর্থাৎ যে কেদারনাথ যাত্রায় যারা প্রতীক্ষিত, বহু প্রতীক্ষার পর রওনা হয়েছেন, সেখানেই কিন্তু শুরু হয়ে গেছে কালোবাজারি। বিশেষ করে টিকিটের ক্ষেত্রে কালোবাজারি অনেকেই করছেন, পাশাপাশি রাস্তার অনেকটা বেহাল দশা রয়েছে। তাই যারা সেখানে যাচ্ছেন তাদের একটাই দাবি যে এই রাস্তা যেন ঠিক করে দেওয়া হয়, পাশাপাশি অনলাইনে যে টিকিট যারা পাচ্ছেন না তাদের যে অতিরিক্ত মূল্যে দিতে হচ্ছে, দালাল চক্র একটা সক্রিয় হয়ে গেছে, সেক্ষেত্রে যেন দালাল চক্র বন্ধ করা হয় সেই দাবিটা দর্শনার্থীরা জানিয়েছেন। যদিও এর মধ্যে উত্তরাখণ্ড সরকার এ নিয়ে কঠোর নজরদারি চালাচ্ছে। টিকিট দালাল চক্র জড়িত 4 জনকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।